আতঙ্কে কাঁপছে ইসরায়েল। বোমা পড়েনি তেলআবিবে, তবুও হাজার হাজার ইসরায়েলি দেশ ছাড়তে মরিয়া। অন্যদিকে বিশ মাস ধরে গাজা যেন ধ্বংসস্তূপ, টানা বোমাবর্ষণ, অবরোধ, গণহত্যা। আর এখন ত্রাণের লাইনে দাঁড়ানো মানুষগুলোকেও গুলি করা হচ্ছে। অথচ গাজার মাটিতে ফিলিস্তিনিরা এখনও দাঁতে দাঁত চেপে লড়ে যাচ্ছে। ইরানের পাল্টা হামলার পর থেকে ইসরায়েলের ভেতরে যেন অদৃশ্য একটা ভূমিকম্প চলছে। ইসরায়েলি নাগরিক, দ্বৈত নাগরিক, এমনকি পর্যটকরাও দেশ ছাড়ার জন্য হন্যে হয়ে ঘুরছে। রেস্কিউ ফ্লাইট, পালানোর জাহাজ, যা পাচ্ছে সেটাই ধরতে চাইছে। কিন্তু সমস্যা হলো সরকার তাদেরকে যেতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। আসলে এটা নতুন কিছু নয়, বহু বছর ধরেই অনেক ইসরায়েলি ইহুদি মনে করছেন ইসরায়েল টেকসই কোনো দেশ নয়, এখানে থেকে শেষমেশ বাঁচা যাবে না। দুই হাজার বাইশ সালে চলো দেশ ছাড়ি একসঙ্গে নামে একটি গ্রুপই তৈরি হয়েছিল। তাদের লক্ষ্য ছিল দশ হাজার ইসরায়েলি ইহুদিকে যুক্তরাষ্ট্রে পাঠানো। গ্রুপের নেতাদের একজন মোর্দেখাই কাহানা তখন বলেছিলেন, আমি নিউ জার্সিতে একটা বিশাল খামার কিনেছি, চাইলে সবাই মিলে সেখানে কিবুতজ বানিয়ে থাকতে পারি। ইসরায়েলি সরকারের তথ্য বলছে দুই হাজার তিন সালের মধ্যে সাত লাখ পঞ্চাশ হাজার ইসরায়েলি স্থায়ীভাবে দেশের বাইরে চলে গেছেন। তারপরও এ প্রবণতা থামেনি। দুই হাজার এগারো সালে এমনকি সরকার নিজেই বিদেশে থাকা ইসরায়েলিদের ফেরাতে বিজ্ঞাপন দিয়েছে। ছোট ছেলের মুখ দিয়ে আবেগ নিয়ে বলানো হয়েছিল তারা সবসময় ইসরায়েলি থাকবে, কিন্তু তাদের সন্তানেরা থাকবে না। কারণ বহু ইসরায়েলি বিশ্বাস করেন ভবিষ্যতের জন্য ইসরায়েল নিরাপদ নয়। এবারের যুদ্ধ শুরু হওয়ার পর সেই দেশত্যাগের প্রবণতা যেন ভয়াবহ আকার নিয়েছে। সরকারি হিসাব বলে বিরাশি হাজার ইহুদি ইতিমধ্যে দেশ ছেড়েছে। অফিসিয়ালি না বলা সংখ্যাটা প্রায় পাঁচ লক্ষ। তাই এবার সরকার আরও কঠোর। নতুন নিয়ম, কেউ দেশ ছাড়তে চাইলে আগে বিচার বহির্ভূত কমিটির অনুমতি নিতে হবে। এয়ারলাইন্সগুলোকে বলা হয়েছে ইসরায়েলি নাগরিকদের টিকিট বিক্রি করা যাবে না। কিন্তু বাস্তবতা, হাজার হাজার মানুষ তবু পালানোর চেষ্টা করছে। অনেকে সাগর পথে ইয়ট বা নৌকায় করে সাইপ্রাসে চলে যাচ্ছে। যুক্তরাষ্ট্র বলছে বিশ জুন পর্যন্ত অন্তত পঁচিশ হাজার আমেরিকান যারা দ্বৈত নাগরিক, তারা ইসরায়েল, পশ্চিম তীর ও ইরাক ছাড়তে চেয়ে আবেদন করেছে। কানাডা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা ইসরায়েল থেকে ছয় হাজার নাগরিক ফিরিয়ে আনবে। একদিন ইসরায়েল বলেছিল আমাদের মানুষদের ছেড়ে দাও। আজ ইসরায়েলের ভেতরেই হাজার হাজার মানুষ যেন সেই দাবিটাই করছে, netanyahu আমাদের যেতে দাও। ফিলিস্তিনিরা লড়ছে নিজেদের মাটি রক্ষার জন্য, আর ইসরায়েলেরা পালাচ্ছে সেই মাটি ছেড়ে। ভাবুন তো, ইতিহাসের এই উল্টো চিত্র আমাদের কি শিক্ষা দেয়? আপনার কি মনে হয় এই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? কমেন্টে জানাতে পারেন। আর সত্য তথ্য জানার জন্য আমাদের সাথেই থাকুন।